হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা এই মধ্যে আছি জাম্বুরা পার্কে, আর এখানে টিকটক করার জন্য আসছি। আর আমাদের সাকিব ভাই আছে, টিকটক করতেছে, আমি ভিডিও করতেছি, দেখতেছেন। আর এখানে আমার মাসুম ভাই আছে, টিকটকের শুটিং নিচ্ছে আর কি, ছোটোখাটো একটু ভিডিও নিচ্ছি। সো গাইস, আপনারা এখানে চলে আসবেন জাম্বুরা পার্ক, এটা শহরের দিকে। আর অনেক অনেক ভিডিও করতে পারবেন, অনেক টিকটকারও পাবেন এখানে, অনেক মজাদারও হবে। আমরা চলে আসলাম, আর আমাদের সাথে আছে ফয়সাল ভাই, ওকে হয়তো এখন দেখা যাচ্ছে না, দেখবেন। কারণ ওরা দুজনে ভিডিও করতেছে, আমি ভিডিও করতেছি আর কি, কি করব, বেচারা মানুষ, আমাকে কেউ ভিডিও করার মতো নেই, ওরা ভিডিও করতে পারে না আমি ছাড়া। সো গাইস, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সাথে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস, এখানে আসতে পারবেন, বাট পুরোপুরি ভিডিও নাই। তো গাইস, আমি এখন চলে এলাম, আমি আমার শ্যুট নিবে সাকিব ভাই, দেখি কেউ শ্যুট নেই। আমি আর মাসুম ভাই ভিডিও করতেছি, আমি কন্টেন্ট বলতেছি, সাকিব ভাই ভিডিও করতেছে। হাই ভাই, টিকটক তো ভাই, কি করবো। এখন আসছে মাসুম ভাই আর সাকিব ভাই ভিডিও করবে, আমি ভিডিও শ্যুট নিচ্ছি। এগুলা ফয়সাল ভাই ভিডিও করছে তো ওকে দেখা যাচ্ছে না, ওরা আমাদের শুটিংগুলো নিছে। এটা হচ্ছে যে এটা হচ্ছে সিআরবিতে, সিআরবি পাশে আছে এটা, আপনারা আসতে পারবেন, সিআরবির পাশে এটা আছে। অনেক অনেক সুন্দর আছে সিআরবিটা, আর অনেক অনেক কিউট কিউট গার্লস আছে। যাই হোক, মজা হবে। Tata, bye.